অন্য আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। পবিত্র কোরআনের 6 নম্বর সূরা আনআম 162 নম্বর আয়াত। আল্লাহ বলেন, কুল, ও নবী, দুনিয়ার মানুষকে বলেন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, এবং আমার কুরবানি, আমার হজ, আমার ইবাদতের সমস্ত অনুষ্ঠান, ওয়া মাহইয়ায়া, এবং আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, আমার সব কিছু একমাত্র দুনিয়ার রব আল্লাহ রব্বুল আলামিনের জন্য। বাতিল সে বাগুনে বলে আয় আসমানো नहीं हम।